যারা মসজিদে নামাজ পড়ায়, আমি ইমাম সাহেবদের দিকে বলিনি, অনেক জায়গায়, যেমন আজকে এক জায়গায় আসার পথে সালাত আদায় করলাম মাগরিবে, এত মক্ষম মক্ষম ভুল হলো না তেলাওয়াতে। আমাদের যে ভাই গাড়ি চালিয়ে আসছিলেন ওনাকে বললাম যে নাই, মৌলানাটাকে গিয়ে বলে আসে যে আপনার এই জায়গায় ভুল আছে। আবারও ভাবলাম আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল, আমি চলে আসলাম। আল্লাহ রাসূলের আরেকটা হাদিসের উপর আমল করলাম। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাকাতা নাজা। ওখানে দুটো শব্দ ব্যবহার হয়েছে, মান সমাতা, কেউ বলেছে মান সাকাতা নাজা। বোবা মানুষের কোনো দুশমন নেই। দুশমন হয় বোবা মানুষের? বধির মানুষের কেউ দুশমন হয়? তা আমাকে ওই রকম নীরবতা পালন করতে হলো, আর এতগুলা মানুষের সালাত আদায় করানো। আল্লাহ আমাদের সকলকে ক্ষমা করুন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দ, ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূলুহু। সকলেই বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। وقال الله تعالى أيضا في كلام المجيد والفرقان الحميد: أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، لن تنالوا البر حتى تنفقوا مما تحبون. قال النبي صلى الله تعالى عليه وسلم: ألا كلكم راع وكلكم مسؤول عن رعيته. وقال الله تعالى أيضا في شأن حبيبه مخبرا وآمرا وآيات أخرى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل عليه، اللهم بارك عليه. সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আজ সেই সকাল থেকে আরম্ভ করে এতক্ষণ পর্যন্ত আমাদের সুস্থ শরীরে এই ইসলামিক প্রোগ্রাম আল্লাহ এখনো বহাল রাখিয়েছেন। এই সুন্দর মেহফিলে আমরা আসতে পেরেছি, আল্লাহ আসবার সুযোগ করে দিয়েছেন। সে আল্লাহ পাকের দরবারে আমরা শুকরিয়া আদায় করি। সকলে প্রাণ ভরে উচ্চ আওয়াজ নিয়ে বলি আলহামদুলিল্লাহ। বিশ্বনবী হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানার মাধ্যমে সুষ্ঠু সমাজ পেয়েছি, আল্লাহর কোরআন পেয়েছি, যে কোরআন তেলাওয়াত করলে প্রত্যেকটা হরফের বিনিময়ে 10টা করে নেকি আলহামদুলিল্লাহ আমরা হাসিল করতে পারি। সেই নবীর উপরে অজস্র লাখ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। মুহতারাম হাজিরিন, আমল আপনাকে আমাকে বেশি করতে হবে না। আমার কথা আপনারা বুঝতে পারছেন তো? আমল বেশি করতে হবে না। আইয়ুকুম আহসানু আমালা, আমল আপনি করবেন তাসাম্মিল খিয়ারা, সূচের মাথা পরিমাণের, সে আমলটা যেন ইয়াকিনের সঙ্গে হয়, আপনার মানহাজ যেন সহি হয়। এদো বেদো মৌলবীর গল্প অনেকেই শোনে, দাদি নানি বাপ দাদাদের গল্প বলতে আমরা আলহামদুলিল্লাহ অভ্যস্ত নই। আমাদের জন্য কোরআনুল কারীমের 114টা সূরা আছে। কি বাবাজিরা, কোরআনুল কারীমের আয়াতে কারিমাগুলো আমরা যদি বহু বিশ্লেষণ করি, সময় অতিবাহিত হয়ে যাবে, কাজে যেতে হবে, কারণ আল্লাহর কথা ফান্তাশিরু ফিল আরদি, ফজরের সালাত আদায়ের পরে আল্লাহ জমিনে ছড়িয়ে পড়তে হবে হালাল রিজিক উপার্জনের জন্য। সত্য কথা বলে হালাল রিজিক উপার্জন করতে হয়। 24 ঘন্টার মধ্যে একটা ফরজ আছে, এই ফরজ এটা যদি আমরা আদায় না করি, কারো কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না, সেটা হলো হালাল রিজিক। কথা বোঝা গেছে ভাই? কথা বুঝতে পারছেন আমার? মিথ্যুকের উপরে আল্লাহ লানত না আল্লাহ রহমত? বলেন। আজকে আমি আসার সময় একটা সকালবেলাতে বাদ আল ফজর আমি একটা প্রোগ্রাম করছিলাম, ওখানে অনেক মানুষ ছিলেন। তা আমি সূরা মুনাফিকুনের কয়েকটা আয়াত আমি পড়ছিলাম, ওলামা হযরত আছে। আচ্ছা ঠিক আছে, ভিডিও আর ডিস্টার্ব দিয়ে না, না হয় কোনো সমস্যা নেই, এতগুলো মানুষ আছে। আমি লাইভটা কেন বসাচ্ছিলাম, মাঝখানে আপনাদের ডিস্টার্ব করছি। আমার কথাবার্তা কেটে কুটে অনেক অনেক রকম ভাবে সাজানোর প্রচেষ্টা রাখি, যাতে করে আমার সমস্যা না হয়, ওই জন্য আমি একটা ডকুমেন্ট রাখি। আপনাদের দিকে নেটের খুব সমস্যা বুঝতে পারছি। তো যাই হোক, ওইখানে আমি অনেক আলেম ওলামা ছিলেন, তাদেরকেও জিজ্ঞাসা করছিলাম যে সূরা মুনাফিকুনের মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম, ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু, না চলে না চলো প্লিজ আর ডিস্টার্ব করিয়েন না, আপনাকে বলতে দেন। রাগ করলেন ভাই আপনারা? তো সূরা মুনাফিকুনের যে আয়াতে কারিমা আপনাদেরকে শোনাচ্ছিলাম, ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ আল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলুহু আল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। এই যে আপনাদেরকে বললাম ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, আল্লাহ তো ওখানে বলতে পারতো ইন্নাল মুশরিকিনা ইন্নাল কাফিরিনা, ওখানে মুনাফিকদের কথা আল্লাহ কেন বললেন? ওয়াই মুনাফিকরা এত বড় বেয়াদব, এত বড় বেয়াদব। এই মুনাফিকদের দিকে তাকিয়ে আল্লাহ বললেন ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার। এই দ্বিমুখী চরিত্রের মানুষ যারা হবে, এদের স্থান হবে জাহান্নামের একবারে নিম্ন স্তরে। মুনাফিকরা এত বড় বেয়াদব ছিল, কাফের মুশরিকরা প্রাক ইসলামিক যুগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তারা পৌঁছাতে পারত না। কাফেররা, মুশরিকরা তারা আল্লাহর নবীর নামাজরত অবস্থায় ভিতরে ঢুকতে পারত না। মানে নামাজ, মুনাফিকরা যেমন মুসলমানদের কাছে মুসলমানের মতো কথা বলতো, আর কাফের মুশরিকদের কাছে গিয়ে মুনাফিকরা যেমন মুসলমানদের সুবিধা অসুবিধার কথাগুলো প্রকাশ করে দিত, এইভাবে করে আল্লাহ মুনাফিকদের এই দ্বিমুখী চরিত্র, দ্বিমুখী ষড়যন্ত্র সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইভেন সমস্ত মুসলিম মনুষ্য জাতি, মুমিনিন, মুমিনাত, মুসলিমের মুসলিমাতদেরকে আল্লাহ অবগত করিয়ে দিলেন, দ্বিমুখী চরিত্রের লোক হইতে সাবধান। কথা বোঝা গেছে? কথা বুঝতে পেরেছেন? তা এখন আমরা সালাত আদায় করি, ইমাম সাহেব জিহরি কেরাতে পড়েছে, আমরা সবাই শুনেছি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। মহান রব, আপনার ইবাদত বান্দেগি করলাম, আপনার কাছে সাহায্য প্রার্থনা করলাম বা করছি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, the great straight way, right way. আপনি আমাদের সকলকে সহজ সরল পথের পথিক বানিয়ে দিন। সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, যাদেরকে আপনি পুরস্কৃত করেছেন। মসজিদের মধ্যে ইমাম সাহেবের পেছনে শুনলাম, নিজে পড়লাম, আলহামদুলিল্লাহ। এই মসজিদের বাইরে যখন এলেন আর এই গোলমাল পাকালেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, এই সমস্ত নামধারী মুসলমানদের দিকে তাকিয়ে আল্লাহ আলটিমেটাম দিলেন, যারা মানুষের সামনের কথা পেছনে বলে, পেছনের কথা সামনে বলে, এইরকম ভাবে যারা ঘটনাংলা পাকিয়ে দেয়, কানা ঘুষা করে, আল্লাহ রাসূলকে দিয়ে বলা হলো যে তাদেরকে জাহান্নামের সুসংবাদ দাও। সেই কঠিন জাহান্নাম থেকে আল্লাহ আমাদের বাঁচিয়ে রাখুন, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, আল্লাহ জালেম কওমকে হিদায়াত দেয় না। জালেম কওমকে, জোরে বলেন।